নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের শনির ট্রানজিট মীন রাশিতে হওয়ার ফলে আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, ঋণ, শত্রুর স্থানে শনির প্রবেশ করার ফলে কি ধরনের ঘটনা 2025-এর 29শে মার্চ 2025 থেকে আপ টু 27 সালের শেষ পর্যন্ত কি ধরনের বিষয় আপনাদের জীবনে ঘটতে চলেছে, কি ধরনের প্রভাব আপনারা লাভ করবেন, শনির গোচর আপনাদের জীবনে কতটা লাভজনক আর কতটা একটু বেশি সাবধানতার অবলম্বন নিয়ে আসতে পারে, সেটা অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি ফলাদেশ প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শনি গ্রহ, অর্থাৎ চতুর্থপতি ও পঞ্চমপতি, কোনপতি ও কেন্দ্রপতি হয়ে উপচয় স্থান আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে কবে? সেটি হচ্ছে 29শে মার্চ 2025। শনি যখন প্রবেশ করবে তখন সাথে পাবে ষষ্ঠ ভাবে রাহুকে সাথে পাবে। তাহলে রাহু শনির মধ্যে যে সংযোগ, এটা কি বলবো? রাশি বা লগ্নে যে অধিপতি হচ্ছে শুক্র, সেও ষষ্ঠে থাকবে বক্রী অবস্থায়। ওই 11 থেকে 12 13 এরকম টাইমে শুক্র ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে শুক্রের আরেকটি ঘর, সেটি হচ্ছে বিষ, সেখানে থাকবে বৃহস্পতি। বৃহস্পতি গতি অত্যন্ত ধীরে ধীরে বাড়াচ্ছে, ভেলোসিটি বাড়াচ্ছে। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাশি বা লগ্নের নবমে মঙ্গল থাকবে, রাশি বা লগ্নের দ্বাদশে থাকবে কেতু। এবার এখানে রাহু এবং কেতু যথাক্রমে রাশি পরিবর্তন করে নেবে। সেটা কবে? 18ই মে রাহু আসবে আপনাদের পঞ্চম ভাবে, কেতু যাবে আপনাদের কোথায় না আপনাদের একাদশ ভাবে। এদিকে বৃহস্পতিও 15ই মে রাশি পরিবর্তন করে আপনার নবম ভাবে প্রবেশ করবে। এবং এই যে শনির ট্রানজিট আপনাদের ষষ্ঠভাবে থাকা অবস্থায় বৃহস্পতি আপনাদের যেমন অষ্টম ভাবে রয়েছে, এরপরে নবমে ঢুকবে, দশমে ঢুকবে এবং একাদশে টাচ করবে। তাহলে এই তিনটে জায়গায় বৃহস্পতি কিন্তু টাচ করবে আপনার শনি কোথায় না মিনে থাকা অবস্থায়। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ষষ্ঠ মানে উপচয় স্থানে, আপনারা জানেন যে উপচয় স্থানে শনি, রাহু, মঙ্গল প্রবেশ করাকে ভালো বলা হয়, মানে উপচয় স্থানে এই গ্রহগুলো ভালো ফল দেয়। এক্ষেত্রে যতদিন শনি রাহুর সঙ্গে যুক্ত থাকবে এবং রাহুর কাছাকাছি শনি থাকবে ততদিন কিন্তু খুব যে একটা ভালো ফল পাবেন তা কিন্তু নয়। কিন্তু এটা ঠিক, রাহুর থেকে শনি যত ডিগ্রি আস্তে আস্তে ওদের মধ্যে দূরত্ব বেড়ে যাবে তত ভালো ফল আপনারা লাভ করতে শুরু করবেন। রাহু এবং শনির সংযোগ, এটাকে বলা হয় শাপিত দোষ। এই যোগটা স্ট্রংলি থাকছে 18ই মে পর্যন্ত। তারপর মে জুন থেকে কিন্তু আস্তে আস্তে তার যে কালার সেটা পরিবর্তন হবে, অর্থাৎ আপনার জীবনের যে কালার সেটা পরিবর্তন হবে। প্রথম অবস্থায় কালারটা থাকবে কালো, কালো ঘন কালো অন্ধকার থাকবে। কিরকম হবে যে মে মাসের 18 তারিখের আগে পর্যন্ত আপনারা শনির এই ঘরটা থাকা অবস্থায় আপনাদের মনের মধ্যে অনেক রকম ভাবে দূষিত করবে। কিরকম বলুন তো, যে আপনারা জাগতিক বিষয়ের প্রতি অত্যন্ত পরিমাণে বেড়ে যাবে, মোহ মোহমিত, মনে অনেকটাই নেগেটিভিটি থাকবে, মনে অনেকটাই হতাশা, মনে অনেকটাই টেনশন, মনে অনেকটাই একটু বেশি আর্গুমেন্টাল মনোভাব, একটু লড়াই করার মনোভাব, একটু এটা কিনবো ওটা কিনবো। যেহেতু তুলার বিষয় মানুষরা অত্যন্ত কামনা বাসনা জাগতিক বিষয়ের প্রতি মোহ থাকে, তাহলে একটু এটা কিনবো ওটা কিনবো, একটু ঘোরা, একটু ভ্রমণ করা, একটু খাওয়া দাওয়া, এইগুলোর প্রতি একটু সঙ্গ দোষে দুষ্ট হওয়া, একটু আমোদ প্রমোদ সঙ্গ দোষে দুষ্ট, এইগুলো কিন্তু বেড়ে যাবে। কারণ শনি যে ভালো যে স্বচ্ছ যে ফলটা সেটা কিন্তু দিতে কিছুটা রোধ থাকবে। কিন্তু এটা ঠিক জুন জুলাইয়ের পর থেকে আরও যদি বলি 26 সালের মার্চ এপ্রিলের পর থেকে দারুণ ফল পাবেন। জুন জুলাইয়ের পর, এই বছর 25 সালের জুন জুলাইয়ের পর থেকে যে হতাশা, টেনশন, যে দুরবস্থা আপনাদের মনের মধ্যে রয়েছে, সেটা রাহু সরে গিয়ে, কেতু সরে গিয়ে জায়গাটাকে অনেকটাও পরিবর্তন করছে। এইদিকে ভাগ্যস্থানে বৃহস্পতি ঢুকবে, আবার এদিকে বৃহস্পতি দশমও আসবে, একাদশও টাচ করে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু যে বিগত দিনের টেনশন, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস এইগুলো যে পাচ্ছিলেন, সেখান থেকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু মুক্ত করাবে। তাহলে শনির গোচর অনেকাংশে থেকে আমি ইন জেনারেল বলছি, সকলের উদ্দেশ্যে বলছি, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী ফলটা প্রদান, আলটিমেটলি যে ফলটা সেটা কিন্তু প্রদান করবে আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী। এটা একটা মোটা দাগের আলোকপাত। এই যে আলোকপাত, এটাই যে আপনার জীবনে পুরোপুরি মিলে যাবে, এই আলোকপাতটাই যে আপনার জীবনে পুরোপুরি ভাগ্য পরিবর্তন করে দেবে তা কিন্তু একদমই নয়। এই প্রোগ্রামটি করছি আপনাকে চলার পথে একটা দিশা দেখানোর জন্য। এই প্রোগ্রামটি করছি চলার পথে একটা সঙ্গী হওয়ার জন্য, রূপরেখা, একটা ম্যাপ টাইপের করার জন্য। আপনি এটা করবেন, এটা করবেন না, সেইগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি ফল সেটা একমাত্র গ্রহের জন্য হয় না। ফল মানে রেজাল্ট, সেটা অনেকগুলো গ্রহের সন্নিবেশ মিলে কিন্তু হয়। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী বারবার বলি, ব্যক্তিগত পাম, জন্মকুণ্ডলী শুধু নয়, তার সঙ্গে পাম, হাতটা দুটোকে ভালো করে কম্বাইন করে তবেই কিন্তু ফলটা বিচার করতে হয়। আমার এই রাশি, আমার এই নক্ষত্র, আমার এই গণ, এটা দেখলে হয় না। এটা দেখে কখনো সঠিক বিচার বলা বা করা উচিত নয়। বিচার করতে হলে যেমন D1 চারটে দেখতে হয়, বিচার করতে গেলে নবাংশ দেখতে হয়, বিচার করতে গেলে ভাবগুণ দেখতে হয়, ভাব স্ফুট দেখতে হয়, বিচার করতে গেলে নক্ষত্র দেখতে হয়, বিচার করতে গেলে দশা অন্তর্দশা দেখতে হয়, বিচার করতে গেলে ড্রেকান, হোরা, D4, D7, D10, D12, অনেকগুলো সর্ববর্গের অনেক জায়গায় কোন কোন প্ল্যানেট কীরকম পজিশন রয়েছে সেগুলোকে বিচার করতে হয়, পামের স্থানটা কেমন রয়েছে গ্রহগুলো সেটা বিচার করতে হয়। তাহলে এতগুলো জায়গায় দেখে তবেই কিন্তু বিচার করতে হয় এবং সঠিক বিচারটা চলে আসে। সেক্ষেত্রে অনেকটা 100-র মধ্যে 90% ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়। কিন্তু এটা দেখেই যে আপনি পুরো ভাববেন যে আমি কথাগুলো বললাম আপনার জীবনে মিলছে না, তা কিন্তু নয়। কেন এটা একদম ধরুন তুলার 100 কোটি মানুষ আছে, 100 কোটি মানুষের যে একই রকম ফল পাবে তা কিন্তু একদম নয়। আপনারা প্রোগ্রামটি দেখুন যাতে এই গোচরটা আপনাদের জীবনে কতটা কীরকম ভাবে চলতে হবে তার একটা রূপরেখা। ব্যক্তিগত হরস্কোপ তাহলে কাউকে দিয়ে দেখিয়ে নেবেন, কনসালটেন্সি নিয়ে নেবেন, সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এবার কি হবে যে এবার বৃহস্পতির যখন ট্রানজিট ঘটবে নবম ভাবে, ভাগ্যে অবশ্যই সুউদয় ঘটাবে, কারণ বৃহস্পতি আপনাদের এই তৃতীয় পতি ষষ্ঠ পতি হয়ে নবম ভাবে যাবে, অর্থাৎ আপনার জীবনের যে ভাগ্যের সুউদয় সেটা ঘটাবে, কর্মের স্পিড পাবেন, মনে যে টেনশন, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস যে তৈরি হয়ে আছে সেই জায়গাটাকে কাটতে শুরু করবে মে মাসে, জুন মাসের পর থেকে ধীরে ধীরে। দশা যদি ভালো থাকে তাহলে আরো ভালো হবে। এখানে তাদের ক্ষেত্রে একটু বেশি নেগেটিভ ফল দেবে যাদের হরোস্কোপে এই তুলা বৃশ্চিক, দেখুন কি বলছি মন দিয়ে শুনুন, তুলা বৃশ্চিক মেষ বৃষ এই দুটো ঘরে যদি রাহু কেতুর অবস্থান থাকে তারা কিন্তু একটু বেশি পরিমাণে নেগেটিভ ফলটা হয়তো পাবেন, তারাই পাবেন, যাদের নেই ততটা ভয় পাওয়ার দরকার নেই। রোগ ঋণ শত্রুর জায়গাটা প্রবেশ করার ফলে মে মাস জুন মাসের পর থেকে আপনার ভিতরে যে রোগ ঋণ শত্রু যে রিপু আছে সেগুলোকে শনি অনেকটাই আস্তে আস্তে দমন করতে শুরু করবে, আপনাকে অনেকটাই সুপ্রতিষ্ঠিত হওয়ার পথে আপনাকে সহায়তা করবে। শুধু শনি কেন, বৃহস্পতি সহায়তা করবে, মঙ্গল সহায়তা করবে, আপনাকে চলার পথের কাঁটা বিছানো পথটাকে অনেকটাই সরিয়ে দেবে, আপনাকে সুপথে পরিচালনা করার জন্য, পরিচালিত হওয়ার জন্য আপনার ভিতরে একাগ্রতা, অধ্যাবসায়, পরিশ্রম, লড়াই, সরস্বতীকে আমরা লড়াই বুঝাই, সরস্বতীকে আমরা দান ধ্যান পরিষেবা বুঝি, সেইগুলোর মধ্যে আপনাদের বিরাজ করাবে, আপনার মধ্যে দিয়ে দেবে, আপনাদের জ্ঞানের প্রতিভা অত্যন্ত শ্রীবৃদ্ধি ঘটাবে, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা বিদ্যায় অত্যন্ত ভালো করবে। এখানে বলে রাখি, যারা এখানে রিসার্চ ওরিয়েন্টেড বিদ্যার সঙ্গে যুক্ত বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের অত্যন্ত ভালো হবে, উচ্চ শিক্ষার্থীর জন্য অত্যন্ত ভালো ফল প্রদান করবে এই গোচর। কিন্তু সেটা এই মুহূর্তে নয়, অর্থাৎ এপ্রিল মাস এবং মে মাস এই দুটোকে আপনারা কনসিডার করুন, মানে এই দুটোকে ছেড়ে দিন। এই দুটো মাস খুব যে একটা ভালো ফল পাবেন তা একদম নয়, কিন্তু বারবার বলছি আপনি যতটা আশা করবেন ততটা কিন্তু ফল পাবেন না। একমাত্র 2 থেকে 3% ব্যক্তি এই দুটো মাসে ওভারকাম করতে পারবে তাদের গ্রহগত অবস্থান ভিত্তিক অনুযায়ী, অন্যরা কিন্তু পাবেন না। যে শত্রু আপনাকে বারবার করে আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিয়ে বারবার করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে তা দমন হবে। আপনার ভিতরে যত রকম কামনা বাসনা ডিজিয়ার অত্যাধিক বেড়ে গেছে, যেগুলো কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না, সেটার কন্ট্রোল অনেকটাই আসবে যদি আপনার হরোস্কোপে শনি অত্যন্ত ভালো থাকে, বা আমি শনির অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, তাহলে আপনারা পাবেন সেই জায়গাটা। কিন্তু যাদের নেই, দশা ভালো চলছে না, তারা কিন্তু খুব যে একটা ভালো ফল পাবে তা কিন্তু নয়। হাতে যদি রাহুর স্থান, রাহু যদি কোনো কারণে শনিকে টাচ করে যায় হাতে, রাহু যদি কোনো কারণে হৃদয়রেখাকে টাচ করে বেরিয়ে যায়, শিরোরেখা হৃদয়রেখা কেটে বেরিয়ে যায়, তাহলে কিন্তু তারা কিছুটা বৈপরীত্য বা রাহুর স্থানটা যদি খারাপ থাকে হাতে, বা রাহু বৃহস্পতির স্থানে হাতে যদি নেগেটিভভাবে খারাপ থাকে, তাহলে সেক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা, কিছুটা ভুল পদক্ষেপ, কিছুটা হটকারিতা এবং কিছুটা আপনাকে আর্গুমেন্টাল টাইপের মনোভাব এবং বেশি বোঝা, অহমিকা, এইগুলো কিন্তু দিয়ে দেবে। যাদের নেই, যাদের অত্যন্ত ভালো আছে হাতটা পামটা অত্যন্ত ভালো, সুগঠনযুক্ত, শুভ চিহ্নযুক্ত, শুভ কালারযুক্ত, শুভ পিথিযুক্ত, মানে তত্ত্বযুক্ত, তারা কিন্তু ভালো ফল পাবেন। আর এই শনির গোচর আপনাকে অত্যন্ত জ্ঞানী করে তুলবে, আস্তে আস্তে আপনাকে আধ্যাত্মিকতাবাদের দিকে নিয়ে যাবে। আপনার ভিতরে অনেক রকম যে চলার পথে যে বাধাগুলো, অর্থাৎ সাফল্য পাওয়ার জন্য যে দরকার যে বিষয়গুলো, যেমন পরিশ্রম, অধ্যাবসা, নেশাগ্রস্ত থেকে বেরিয়ে আসা, সবগুলোকে আপনাকে দেবে আস্তে আস্তে, খুব ভালো ফল দেবে। অর্থাৎ আমি বলতে পারি এই গোচর আপনার জন্য অনেকটাই এক প্রকার গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। পাবেন আপনি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর একবার পারলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন, কারণ এটা আমি ইন জেনারেল কিন্তু আলোকপাত করেছি, কাউকে উদ্দেশ্য করে নয়, আপনাকে উদ্দেশ্য করে নয়। এখানে ব্যক্তিগত হরস্কোপটি যেমন আপনার পছন্দসই ব্যক্তির কাছ থেকে যেমন কনসালটেন্সি করাতে চান, অবশ্যই করাতে পারেন। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে করাবেন ব্যক্তিগত হরস্কোপ কনসালটেন্সি, যে ব্যক্তিগতভাবে আপনার কীরকম যাবে আগামী 2027 সাল পর্যন্ত, শনির গোচর আপনার জীবনে কতটা প্রভাবিত করবে, কি কি ভালো দিকটা আছে, কি কি সাবধানতার দিকটা আছে, কোন পথে যাবেন, কি করবেন জানতে চান, তাহলে অবশ্যই সেটার জন্য আমি বসে আছি, কারণ এটা একমাত্র আমার পেশা। স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি চাইবো আপনারা আমার চেম্বারে আসুন, কারণ হাতটা ডাইরেক্ট দেখতে হয়, হাতটার পজিশন দেখতে হয়, জন্মকুণ্ডলী দেখতে হয় সেটা কেমন রয়েছে। তাই জন্য আমাকে কোথায় পাবেন? প্রতি শুক্রবার, আমাকে প্রতি শুক্রবার পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আর যদি বিশেষ কোনো কারণ হেতু আপনি চেম্বার আসতে পারছেন না, খুব কারণ, বিশেষ কারণ, মানে আপনি অনেকটা দূরে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু online by phone consultancy available রয়েছে। সর্বক্ষেত্রে আমি আছি আর পাশে রয়েছি সঠিক পথ দেখানোর জন্য। যা বিগত দিনে পাননি সেটা কিন্তু পেতে চলেছেন এই বছরের জুনের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার হরস্কোপের স্ট্রেংথ ও গ্রহগত অবস্থান দশাদশার উপরে ভিত্তি করে।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এরকম জায়গাতে যদি নৈসর্গিক অশুভ গ্রহরা অবস্থান করে কিছু রোগ দিয়ে দেয়, যেমন ক্রনিক জাতীয় রোগ, ক্রনিক ক্যালসিয়াম, কোমর সংক্রান্ত, পেট সংক্রান্ত, অর্থোপেডিক আর্থারাইটিস, মেরুদণ্ড সংক্রান্ত বা কোমরে কোনো প্রকার ব্যথা, বাত বেদনা, uric acid, fatty liver, cholesterol এই জাতীয়। এছাড়াও বলবো পায়ের দিকটা খুব সাবধান, পায়ের হাঁটুতে পায়ের পাতা পর্যন্ত খুব সাবধান। যে গল ব্লাডার, হজম প্রক্রিয়া, বিশেষ করে ভীষণ পরিমাণে হজম প্রক্রিয়া, খাদ্য খাবারের প্রতি হজম প্রক্রিয়া, পেটের সমস্যা, এইগুলো কিন্তু বেশি পরিমাণে, সাইনাস বা ঠান্ডা জাতীয় প্রবণতা, এই রিলেটেড বিষয়টা একটু বেশি পরিমাণে কিন্তু দেখা দিতে পারে। আর যদি মনে হয় অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে তুলার কিন্তু বিবাহ যোগ শুরু হয়ে যাবে জুন থেকে ফুল ফেজে। তার জন্য কি আপনার কি বিবাহ হবে, আপনার সন্তানের কি বিবাহ হবে, সন্তান কি প্রথম বিবাহ না দ্বিতীয় বিবাহ হবে, ডিভোর্স হয়ে গেছে ভাবছেন একটা বিয়ে করবেন, করতে পারছেন, আটকে যাচ্ছে, কোন কারণের জন্য আটকাচ্ছে, আবার কি দ্বিতীয় বিবাহ হবে, বা আমার সন্তানের বা আপনার যদি বিবাহ হচ্ছে না বিবাহ কি হবে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে আপনার ব্যক্তিগত হরস্কোপের মধ্যে। যদি ব্যক্তিগত হরস্কোপে আপনি যদি একজন পুরুষ হন তাহলে 1 2 লিখি দেখুন, 1 2 3 7 9 11, তার সঙ্গে শুক্র যদি অত্যন্ত ভালো থাকে তাহলে আপনার বিবাহ কিন্তু অবশ্যই হবে। এই দশা দশা যে চলে এবং শুভ অবস্থায় থাকে আপনার হাতে এবং জন্মকুণ্ডলিতে বিবাহ আপনার হবেই হবে, সেটা একটা হোক আর দুটো হোক। মেয়েদের ক্ষেত্রে বা ফিমেলদের ক্ষেত্রে 1 2 3 7 9 11, তার সঙ্গে মঙ্গল যদি ভালো থাকে তাহলে অত্যন্ত বিবাহযোগ শুভ ফল প্রদান করবে এই 2.5 বছরে। কারণ শনি এই ঘরটি 2 বছর 5 মাস অবস্থান থাকবে। গেল সংসার জীবনে আমি মে পর্যন্ত ছেড়ে দিয়েছি, কারণ মে পর্যন্ত খুব যে একটা ভালো ফল পাবেন তা কিন্তু নয়। সেই ক্ষেত্র ছাড়া, কেননা মে মাস পর্যন্ত সংসার জীবনের ক্ষেত্রে একটু ওঠা পড়া, তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, একে অপরকে ভুল বোঝাবুঝি, ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে যাওয়া বা বিচ্ছেদের মতন জায়গা তৈরি হয়ে যাওয়া, গন্ডগোল, অশান্তি, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি চলছে, তার কন্টিনিউ চলছে। হ্যাঁ, তার মাত্রাটা এবার জুনের পর থেকে যদি তার ব্যক্তিগত হরস্কোপে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গল ভালো থাকে, শনি শুক্র এবং শনি শুক্র বৃহস্পতি অত্যন্ত শুভ থাকে, বিবাহ বা সাংসারিক জীবনের ক্ষেত্রে সুখ সেটা আপনি পাবেন। এখানে স্বামী স্ত্রীর মধ্যে যে বৈবাহিক সম্পর্ক নষ্ট হচ্ছিল সেটা আস্তে আস্তে জোড়া লাগবে। ডিভোর্স মতন জায়গায় যদি একান্ত ডিভোর্স হয়, সেটা হয়তো একজন ডিভোর্স চাইছেন, আরেকজন চাইছেন না, বা দুজনই চাইছেন, কোনোভাবে হচ্ছে না, মিউচুয়ালভাবে হয়ে গেল, সেটা সুসম্পন্ন, গণ্ডগোলের গণ অশান্তির মধ্যে না গিয়ে শান্তভাবে ডিভোর্স হয়ে যাওয়া, আইনগত সমস্যা থেকে বেরিয়ে আসা হবে। কারণ নবমে কিন্তু অলরেডি মঙ্গল রয়েছে, আইনগত সমস্যা দিচ্ছে। এই রিলেটেড যাদের সমস্যা রয়েছে ব্যক্তিগত হরস্কোপে সপ্তম, দ্বিতীয় এবং নবম একাদশের কম্বিনেশন অত্যন্ত খারাপ, মঙ্গল অত্যন্ত খারাপ পজিশন রয়েছে। আগেই বলেছি রাহু কেতু যদি তুলা বৃশ্চিক বা মেষ বৃষতে অবস্থান করে তাদের অত্যন্ত খারাপ ফল পাচ্ছেন, দশা চলছে এরকম। এদের রাহু কেতু বা কোনো কারণে বুধ রাহু, শুক্র কেতু, কেতু শুক্র বা বৃহস্পতি রাহু, রাহু বৃহস্পতি বা বুধ রাহু এরকম, বা রবি রাহু, রাহু রবি চলছে, বা শনি মঙ্গল, মঙ্গল শনি চলছে, তারা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে বর্তমানে যাচ্ছেন। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট করুন, আপনার প্রত্যেকটা কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, আমি চাইবো আপনি কমেন্ট করুন। তাহলে কি হতে পারে, জুনের পর থেকে সেই জায়গাটা আস্তে আস্তে ওভারকাম করবে এবং এক সুসম্পন্ন জায়গায় ফিরে আসবে। আপনার হয়তো ওয়াইফ বা স্বামী সে আপনার থেকে দূরে কোথাও চলে গিয়েছেন, দেখবেন যদি একটা ব্যক্তিগত হরস্কোপ অত্যন্ত ভালো থাকে, দশা ভালো চলে, আবার সে ফেরত আসবে, সুসম্পূর্ণ সংসার জীবনযাপন করতে শুরু করবে, ভালো আছে, খারাপ নেই, খুব একটা খারাপ, খুব একটা ব্যক্তিগত হরস্কোপ ছাড়া বলছি, গড়ে বলছি, খুব একটা খারাপ না, গড় ইন জেনারেল কিন্তু বলছি, ইন জেনারেল সকলের জন্য বলছি। যাই হোক, এবারে এখানে সন্তান নিয়ে বলি, সন্তান হওয়ার যোগ অত্যন্ত ভালো আছে, সন্তান হবে। আর আপনার সন্তান যদি পড়াশোনা ভিত্তিক জগতে থাকে, সেটা প্রাথমিক স্তরে পড়াশোনা হোক, হায়ার সেকেন্ডারি পড়াশোনা হোক, তার উপরের লেভেলে পড়াশোনা হোক, যেহেতু পঞ্চমের দ্বিতীয় শনি প্রবেশ করেছেন এবং ষষ্ঠ ভাবে, তাহলে সেক্ষেত্রে কী হবে, সন্তানের পড়াশোনা ভিত্তিক জায়গার জন্য সন্তান হয়তো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, বা পড়াশোনা করার জন্য যে সমস্ত বিষয় দরকার, টিউশনি, ভালো টিচিং দেওয়া, ভালো স্কুলে ভর্তি করানো, বা যা যা দরকার তার জন্য অর্থ ব্যয় হবে, অত্যন্ত অর্থ কিন্তু ব্যয় হবে। এই কারণ মানে ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আর পিতা মাতার অর্থ কিন্তু অত্যন্ত বেশি ব্যয় হবে। সেটা পড়াশোনা হতে পারে বা কেরিয়ার ভিত্তিক কারণের জন্যও হতে পারে, ব্যয় হবে।
অত্যন্ত দান ধ্যান করার প্রবণতা বেড়ে যাবে। ভ্রমণ রয়েছে, অত্যন্ত সুন্দর ভ্রমণ রয়েছে, তীর্থ ভ্রমণ, এমনি ভ্রমণ, সেটা 2 বছর বা 5 মাসের মধ্যে আপনি পাবেন। পারিবারিক ভিত্তিক যে শত্রুতা, পারিবারিক ভিত্তিক যে ঈর্ষা হিংসা, গোপন শত্রুতা যা আপনাকে মারাত্মক সমস্যা ফেলছে, সেটা আস্তে আস্তে দমন হতে শুরু করবে যদি আপনার ষষ্ঠ ভাব ভাবপতি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শনি অত্যন্ত ভালো থাকে, জন্মকুণ্ডলী পামে, তাহলে আপনি সেই জায়গাটা কিন্তু পাবেন। কিন্তু যদি কোনো কারণে শনি কেতু এই তুলা বৃশ্চিক বা মেষ বা বৃষতে অবস্থান করে, তাহলে সেই মাত্রাটা কিন্তু যে খুব একটা কমবে তা কিন্তু নয়। শত্রু থাকবে, কিন্তু আপনাকে বড় ক্ষতি করতে পারবে না যদি না আপনার হাতে এই কেতু স্থানটা অত্যন্ত খারাপ না থাকে। আর খারাপ থাকলে কিন্তু ফলটা বেশি পরিমাণে হবে। এরপরে কি হবে, এখানে নিজস্ব কোনো প্রপার্টি প্রাপ্ত, অর্থপ্রাপ্তি, সম্পত্তি পাওয়া, প্রপার্টি পাওয়া, বা সন্তানকে দাঁড় করানো, বা আপনি দাঁড় করানো, আপনি কোনো হয়তো পরিবারের সংসার জন্য বা সন্তান উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো ব্যবসায় নেমে পড়া, একটা ছোটোখাটো ব্যবসা দাঁড় করিয়ে দেওয়া, সেখানে সন্তানকে ঢুকিয়ে দেওয়া, নিজে ব্যবসায় নেমে পড়া, বা আপনি কোনো ফ্ল্যাট বাড়ি স্থান পরিবর্তন করা, এইগুলো কিন্তু সুন্দর শো করছে আপ টু জুনের পর থেকে। এবং আরও যদি বলি তাহলে সেটা বলবো পরের বছর মার্চ মাসের বা এপ্রিল বছরের পর থেকে, মানে 26 সালের পর থেকে আপনারা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। ষষ্ঠ হবে শনি থাকার অবস্থান হেতু আপনাকে অত্যন্ত শুভ ফল সংসার জীবনের ক্ষেত্রেও আপনাকে দিয়ে দেবে। হারিয়ে যাওয়া যে কোনো বিষয় ফিরে পেতে পারেন, সেই সম্ভাবনাও কিন্তু বেশ রয়েছে। কিন্তু যতদিন শনি রাহু একসঙ্গে থাকবে, অর্থাৎ মে মাসের শেষ পর্যন্ত একটু বেশি কঠিন সময় সংসার জীবনে, একটু বেশি অশান্তি, একটু বেশি দুশ্চিন্তা, একটু বেশি ইগো প্রবলেম, ঝগড়া অশান্তি, একে অপরকে ভুল বোঝা, রেগে যাওয়া, কথা বলা ঠিক না থাকা এবং ইগোইস্টিক সমস্যা, এইগুলো কিন্তু প্রায় কিন্তু আপনাকে মর্মান্তিকভাবে আঘাতপ্রাপ্ত করতে পারে আপ টু মে পর্যন্ত। মে পর থেকে আস্তে আস্তে জায়গাটা কিন্তু ওভারঅল ভালোর দিকটাই নিয়ে যেতে শুরু করবে। এরপরে আপনাদের কর্মজীবন, এই ক্ষেত্রে যারা যেহেতু ষষ্ঠ থেকে আমরা প্রতিযোগিতা দেখি, তাহলে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যে কোনো বিভাগে, সরকারি হোক বা বেসরকারি হোক, অত্যন্ত ভালো ফল প্রদান করবে আপ টু জুনের পর থেকে। প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বেশ রয়েছে।
গেল। এছাড়াও যারা পরিষেবা দেন বিভিন্ন জায়গায়, যেমন কেউ ডক্টর, যেমন কেউ পুলিশ, দমকল বিভাগ, নার্স, তারপর স্বাস্থ্য দপ্তরে কর্মী, স্বাস্থ্যকর্মী, যারা হেলথ ডিপার্টমেন্ট রয়েছেন, হেলথ দপ্তরে রয়েছেন, চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংগত, রেইকি, ফেংশুই বা তন্ত্রক্রিয়া, তন্ত্রবিদ্যা, এদের অত্যন্ত ভালো দক্ষতা ও তাদের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু শ্রীবৃদ্ধি অত্যন্ত ধীরে ধীরে কিন্তু করাতে শুরু করবে, অর্থাৎ অগ্রগতি ঘটবে। প্র্যাকটিসের ক্ষেত্রে নিজস্ব যারা প্র্যাকটিস করছেন অত্যন্ত ভালো হবে। এখানে চাকরি প্রমোশন বা স্থানান্তর হওয়ার প্রবল যোগ শো করছে, হ্যাঁ খুব শো করছে। কিন্তু যারা দূরে রয়েছেন, বিদেশে রয়েছেন বা জন্মস্থান থেকে 150 কিলোমিটার দূরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা তারা ফেস করবেন যে কোনো কারণ হেতু। যারা কাছাকাছি আছেন তাদের উন্নতি অনেকটাই গ্রোথ শো করবে। গেল। এখানে কিন্তু নিজস্ব কোনো ব্যবসা হওয়ার সম্ভাবনা প্রবল শো করছে। যে কোনো ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট বা যে কোনো খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, মিষ্টি বা নতুন ব্যবসায় আপনি পদার্পণ করলেন এই 2.5 বছরের মধ্যে নতুন ব্যবসা শুরু করলেন, চাকরি করছেন ব্যবসার সঙ্গে যুক্ত করে দিলেন, বা চাকরি করতে করতে ব্যবসায় আপনি হাত দিলেন বা শুরু করবেন প্ল্যানিং করলেন, স্বামী স্ত্রী মিলে হোক ভাই বোন মিলে হোক শুরু করতে চলেছেন, ব্যবসা ভালো হবে। যে কোনো বিদেশি ব্যবসা বা যে কোনো প্রকার মাছ জাতীয় বিষয়ক এই জাতীয় ব্যবসা, প্রাকৃতিক নিয়ে ব্যবসা, ভূমি নিয়ে ব্যবসা, তেল তৈল, খনিজ, জল এই রিলেটেড ব্যবসা অত্যন্ত ভালো হবে। মিষ্টি বললাম, আগে বলেছি মিষ্টি ব্যবসা খুব ভালো হবে। যে কোনো টেকনিক্যাল বিভাগ, IT sector, এইগুলোতে অত্যন্ত কনসালটেন্সি বিভাগ, লয়ার, হ্যাঁ লয়ারদের ক্ষেত্রে অত্যন্ত শুভ বৃদ্ধি হবে লয়ার। তারপরে যারা যে কোনো কনসালটেন্সি দিচ্ছেন, আইনগত বা অর্থনৈতিক দপ্তরে কাজ করছেন, অর্থনৈতিক বিভাগে আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শ্রীবৃদ্ধি। যারা তার থেকেও ভালো হচ্ছে যারা শিক্ষা সংক্রান্ত বিষয় রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ মানে গবেষণার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো গবেষণা, যে কোনো গবেষণা, তাদের অত্যন্ত অত্যন্ত মারাত্মক শ্রীবৃদ্ধি তারা পাবেন আগামী 2.5 বছরের মধ্যে শনির ট্রানজিট ষষ্ঠভাবে হওয়ার ফলে। যে কোনো মার্কেটিং সেক্টরে উন্নতি তাতেও গ্রোথ দেবে। মার্কেটিং, যে কোনো মার্কেটিং, সেটা হেলথ মার্কেটিং হতে পারে, অর্থনৈতিক মার্কেটিং হতে পারে, সেলসম্যান হতে পারে, শৌখিন দ্রব্য মার্কেটিং হতে পারে, যে কোনো বস্ত্র, শৌখিন, beautician, beauty parlour, beauty product, এই রকম বিষয়ক মার্কেটিং অত্যন্ত ভালো হবে। যারা সিনেমা জগতে আছেন, অভিনয় জগতে আছেন, গান বাদ্যের জগতে আছেন, ছবি আঁকার জগতে আছেন, এই ধরনের শিক্ষা প্রদান করছেন বা প্র্যাকটিস করছেন বা অভির আর্টিস্টের পেশায় যুক্ত আছেন, ভালো হবে। শিক্ষা জগতে অত্যন্ত যে কোনো প্রকার শিক্ষা জগতের উন্নতি অবশ্যই দেবে। বুটিক বিষয় রয়েছেন, বুটিক খুব ভালো ফল দেবে। ওভারঅল কিন্তু ব্যবসা এবং কর্ম দুটোতেই ভালো ফল তাদের ক্ষেত্রেই দেবে যাদের শনি বৃহস্পতি, যাদের শুক্র বুধ অত্যন্ত ভালো আছে এবং মঙ্গল, সাথে মঙ্গল অত্যন্ত শুভ আছে। দশা দশা গ্রহ অবস্থান D1 D9 ড্রেকান নক্ষাংশ নবাংশ, এছাড়াও ড্রেকান হোরা, তারপরে দশমাংশ বা নক্ষত্র যে শনি যে নক্ষত্রে পাস করবে সেই নক্ষত্রগুলো যদি ভালো ভালো জায়গায় পজিশন থাকে, সাধক মিত্র মিত্র ভাগে থাকে, দশা ভালো চলে, তা অত্যন্ত শ্রীবৃদ্ধি ঘটাবে। কিন্তু অর্থনৈতিক ব্যয় আপনার করাবে রোগের জন্য, বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি শরীর স্বাস্থ্যের জন্য বা আপনার শরীর স্বাস্থ্যের জন্য, অথবা সন্তানের উচ্চশিক্ষা বা যে কোনো প্রকার কারণ হেতু টাকার ব্যয় কিন্তু, বা রোগ যেহেতু আপনি ঋণ করে ধার দেনা করেছেন সেটা পরিশোধের জন্য টাকা কিন্তু অত্যন্ত ব্যয় কিন্তু করিয়ে ছাড়বে আগামী 2.5 বছরের ভিতর। যাই হোক, ওভারঅল কিন্তু বলতে পারি এই গোচরটা কিন্তু অত্যন্ত ভালো ফল আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।